একবার ভাবুন তো, একটি গ্রামে হঠাৎ সবাই একসাথে ঘুমিয়ে গেল। ঘুম থেকে আর জাগানো যায় না। এটা কি কোনো জাদুমন্ত্র, নাকি বিধাতার অভিশাপ, অথবা বিজ্ঞানের অজানা রহস্য? কাজাখস্তানের উত্তরাঞ্চলের একটি ছোট্ট গ্রাম কালাচি। দর্শক, তার আগে চলুন আমরা কাজাখস্তান সম্পর্কে একটু জেনে আসি। কাজাখস্তান বিশ্বের নবম বৃহত্তম দেশ। আয়তনে বিশাল হলেও জনসংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। দেশটির ভৌগোলিক বৈশিষ্ট্য বৈচিত্র্যময়। অসীম তৃণভূমি, কারাকুম মরুভূমির মতো শুষ্ক অঞ্চল, আবার উত্তর ও পূর্বে টিয়ানশান এবং আলতাই পর্বত শ্রেণী। কাস্পিয়ান সাগরের তীরবর্তী অঞ্চল থেকে শুরু করে আরব সাগরের হারিয়ে যাওয়া পানির গল্প সবই কাজাখস্তানকে আলাদা পরিচয় দেয়। প্রাচীনকাল থেকে কাজাখ ভূমি ছিল যাযাবর জনগোষ্ঠীর আবাসস্থল। তারা ঘোড়ায় চড়ে দিগন্ত পাড়ি দিত, পশু পালন ছিল তাদের জীবনধারা। মধ্যযুগে এই অঞ্চলের উপর দিয়ে গিয়েছে সিল্ক রোড, যা এশিয়া ও ইউরোপের সংযোগ ঘটিয়েছে। তেরোশো শতকে চেঙ্গিস খানের সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে এই ভূমি। পরবর্তীতে রাশিয়া সাম্রাজ্য এবং সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল কাজাখস্তান। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে দেশটি। দর্শক, আমরা আগামী ভিডিওতে জানব এই রহস্যময় ভূমি সম্পর্কে। তার আগে চলুন কাজাকিস্তানের সেই ছোট্ট গ্রাম কালাচি থেকে একবার ঘুরে আসি। কালাচি, এখানকার মানুষদের জীবন অন্য সবার মতোই ছিল, কিন্তু হঠাৎ এক অদ্ভুত ঘটনা পৃথিবীকে অবাক করে দিল। দুই হাজার তেরো সালে গ্রামের মানুষ হঠাৎ অজানা কারণে ঘুমিয়ে পড়তে শুরু করে। ঘুম যা কয়েক ঘন্টা থেকে শুরু করে চলে কয়েক দিন পর্যন্ত। তাদের কেউ হাঁটছিলেন, কেউ কাজ করছিলেন। এই অবস্থাতেই হঠাৎ করে তারা ঘুমের রাজ্যে ঢুকে পড়া শুরু করে। ঘুমের মধ্যে ডাকলেও জাগে না। কেউ কেউ জেগে ওঠার পর মাথা ঘোরানো, স্মৃতিভ্রংশ, এমনকি হ্যালুসিনেশনে ভুগতে থাকে। ডাক্তাররা একে বললেন স্লিপি সিনড্রোম।
বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন, এলাকার পুরনো ইউরেনিয়াম খনি থেকে নির্গত কার্বন মনোক্সাইড গ্যাস হয়তো এই ঘটনার মূল কারণ। তবে এই ব্যাখ্যা আজও পুরোপুরি প্রমাণিত হয়নি, কারণ সব ক্ষেত্রে এই তথ্য মেলে না। গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করল এটা অভিশাপ। অনেকে গ্রাম ছেড়ে চলে গেল, আবার কেউ কেউ আজও সেখানে বসবাস করছে। একটি গোটা গ্রাম যদি একসাথে ঘুমিয়ে পড়ে, তাহলে কি ঘটে? এটা কি বিজ্ঞানের অজানা অধ্যায়, নাকি সত্যিই কোনো রহস্যময় শক্তির অভিশাপ? আপনার মত কি? মন্তব্যে লিখুন, আর রহস্যময় ভিডিওর জন্য আমাদের সঙ্গেই থাকুন।